আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি Linnet Natural পক্ষ থেকে। উজ্জ্বল দাগহীন ত্বক কেনা চাই, কিন্তু অনেক সময় মুখের ছোপ ছোপ কালো দাগ দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়, আমাদের আত্মবিশ্বাসকে কমিয়ে দেয়। বিশেষ করে গালের মেছতার দাগ অনেকের জন্যই বিব্রত বোধের কারণ হয়ে দাঁড়ায়। আপনি কি জানেন কিছু ঘরোয়া উপায়েই এই মেছতার দাগ দূর করা সম্ভব? মাত্র তিনটি ম্যাজিক্যাল প্রাকৃতিক উপাদান, যেগুলো নিয়মমাফিক ব্যবহারে এই সমস্যার সমাধান এনে দিতে পারে। চলুন আজ জানি এমন কিছু কার্যকরী সমাধান যা নিয়মিত ব্যবহার করলে আপনার ত্বক হবে আরও উজ্জ্বল, পরিষ্কার ও দাগহীন। মেস্তা বা মেলাজমা এক ধরনের চর্মরোগ। মেস্তা হলে মুখ, থুতনি, কপালে ও গালে হালকা বাদামি, কালো বা কালচে ছোপ দেখা যায়। নারীদের রোগটি বেশি হয়, বিশেষ করে চল্লিশ ঊর্ধ্ব নারীরা মেস্তায় বেশি আক্রান্ত হন। মূলত ত্বকের রঞ্জক পদার্থ মেলানিনের পরিমাণ বেড়ে যাওয়াই এর কারণ। দিন যত যায় তত গাঢ় হয় এই রং, তার সঙ্গে বাড়ে দুশ্চিন্তা ও মানসিক চাপ। গর্ভধারণের সময় হরমোনের প্রভাবে অনেক সময় মুখে মেস্তা দেখা দিতে পারে। এজন্য অনেকে রোগটিকে বলেন মাস্ক অফ প্রেগনেন্সি। এছাড়া বংশগতির প্রভাব, অতিরিক্ত সূর্যালোক, জন্ম নিয়ন্ত্রণ বড়ি ঝুঁকি বাড়িয়ে দেয়। হরমোনের সমস্যা যেমন থাইরয়েড বা ডিম্বাশয়ের সমস্যায় এটা হতে পারে। মেনোপজের পর এটি বেশি হতে দেখা যায়, তার পেছনেও হরমোনের কারণেই দায়ী। আবার অতিরিক্ত প্রসাধনী ব্যবহারের কারণে মেস্তা হতে পারে। ডাক্তারি ভাষায় একে বলে মেলাজমা কসমেটিকা। ঘরোয়া উপায়ে এই মেস্তা দূর করার জন্য কার্যকরী তিনটি প্রাকৃতিক উপাদান নিয়মিত ও সঠিকভাবে ব্যবহার করলে তিন চার সপ্তাহের মধ্যে মেছতার দাগ হালকা হতে পারে। প্রথম উপাদানটি হচ্ছে হলুদ। রূপচর্চাতে যুগ যুগ ধরে ব্যবহৃত হয়ে আসছে হলুদ। হলুদে থাকা কারকিউমিন ত্বকের জন্য খুবই গুরুত্বপূর্ণ বলে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত।
কারকিউমিনে ইউভি প্রতিরক্ষামূলক গুণাবলী থাকে। এর একটি হলো অ্যান্টিঅক্সিডেন্ট ও অন্যটি অ্যান্টিমুটাগেন। এ দুটি উপাদানই ত্বকের সব ধরনের প্রদাহ কমায়। এক সমীক্ষায় দেখা গেছে টাইরোসিনেজ ও মেলানিন উৎপাদনে বাধা দেয় কারকুমিন। এরা উভয়ই মেছতার দাগের জন্য দায়ী। অন্য একটি সমীক্ষায় দেখা গেছে কারকিউমিনে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্যগুলো ত্বকের যে কোনো কালচে দাগ দূর করতে পারে। দ্বিতীয় উপাদানটি হচ্ছে লেবুর রস। এক লেবুতে থাকে নানা উপকারিতা। এর রসে প্রাকৃতিক ব্লিচিং এজেন্ট থাকে। ত্বকের যে কোনো কালচে দাগ হালকা করে দিতে পারে লেবু। তবে লেবুর রস কখনো সরাসরি মুখে ব্যবহার করবেন না, এর সঙ্গে যে কোনো ফেস মাস্ক ব্যবহার করুন। এছাড়াও হলুদের গুঁড়োর সঙ্গে লেবুর রস মধু মিশিয়েও ব্যবহার করতে পারেন। তৃতীয় উপাদানটি হচ্ছে পাম্পকিন সিড বা কুমড়ো বীজের তেল। মেছতার দাগ কমাতে সহায়ক। এটি প্রাকৃতিকভাবে ত্বকের পিগমেন্টেশন কমাতে সাহায্য করে এবং ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। ভিটামিন ই ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ভিটামিন ই ত্বকের পুনর্গঠন প্রক্রিয়ায় সাহায্য করে এবং কালচে দাগ হালকা করে। এতে থাকা ওমেগা থ্রি ও ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড ত্বককে গভীর থেকে পুষ্টি দেয় ও উজ্জ্বল করে। এই তেলে থাকা জিঙ্ক ও সেলেনিয়াম ত্বকের কোষগুলোর পুনর্জন্ম ঘটায়, যার ফলে পিগমেন্টেশন হালকা হয়। এতে থাকা অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান প্রদাহ কমায় এবং ব্রণের পর তৈরি হওয়া দাগ ও মেস্তা দূর করতে সাহায্য করে। এবার আসুন জেনে নেওয়া যাক কয়েকটি ফেস মাস্ক সম্পর্কে। এই উপাদানগুলো দিয়ে কিভাবে তৈরি করবেন। হলুদ লেবুর রস ও মধুর ফেস মাস্ক। যা লাগবে: এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ লেবুর রস, এক চা চামচ মধু, দুই ফোঁটা পাম্পকিন সিড বা কুমড়ো বীজের তেল। যেভাবে ব্যবহার করবেন, সব উপকরণ ভালোভাবে মিশিয়ে পেস্ট তৈরি করুন। মেস্তা দাগসহ পুরো মুখে লাগান। পনেরো থেকে বিশ মিনিট রেখে কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে তিন চার দিন ব্যবহার করুন। হলুদ লেবুর রস ও বেসনের ফেস মাস্ক। এই ফেস মাস্ক পিগমেন্টেশন কমায়, মরা চামড়া তুলে ত্বক পরিষ্কার করে। দুই চা চামচ বেসন, এক চা চামচ হলুদ, এক চা চামচ লেবুর রস ও পরিমাণ মতো গোলাপ জল এবং দুই ফোঁটা পাম্পকিন সিড বা কুমড়ো বীজের তেল। যেভাবে ব্যবহার করবেন, সব উপকরণ মিশিয়ে ঘন পেস্ট তৈরি করুন। মুখে লাগিয়ে পনেরো থেকে বিশ মিনিট রাখুন। ধুয়ে ফেলার সময় হালকা ম্যাসাজ করুন। সপ্তাহে তিন দিন ব্যবহার করলে ভালো ফল পাবেন। আরেকটি ফেস মাস্ক হচ্ছে হলুদ লেবুর রস ও দুধের ফেস মাস্ক। এই ফেস মাস্ক ত্বকের কালো দাগ দূর করে, মেছতার দাগ কমায়। এই ফেস মাস্ক তৈরিতে যা যা লাগবে: এক চা চামচ হলুদ, এক চা চামচ লেবুর রস, দুই চা চামচ কাঁচা দুধ, দুই ফোঁটা পাম্পকিন সিড অয়েল বা কুমড়ো বীজের তেল। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে মুখে লাগান। পনেরো থেকে বিশ মিনিট পর ধুয়ে ফেলুন। সপ্তাহে তিন দিন ব্যবহার করুন। প্রতিটি ফেস মাস্ক ব্যবহারের পরে পাম্পকিন সিড অয়েল সরাসরি ত্বকে ম্যাসাজ করুন। দুই তিন ফোঁটা তেল নিন ও মেছতার দাগে ম্যাসাজ করুন। রাতে ব্যবহার করলে বেশি কার্যকর। লেবুর রস সংবেদনশীল, ত্বকে জ্বালাপোড়া করতে পারে, তাই আগে প্যাচ টেস্ট করুন। লেবুর রস রাতে ব্যবহার করা ভালো, কারণ লেবুর রস সূর্যের আলোতে ত্বক সংবেদনশীল করতে পারে। ব্যবহারের পর অবশ্যই সানস্ক্রিন লাগাবেন। মেস্তা প্রতিকারের এসব ঘরোয়া টোটকা ব্যবহারের পাশাপাশি আরও কিছু বিষয় মেনে চলা জরুরি। গর্ভধারণকালে ত্বকে যে মেস্তা দেখা দেয় তা সন্তান জন্মের পর ধীরে ধীরে এমনিতেই কমে যায়। এই মেস্তা নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তার কিছু নেই, ধৈর্য ধরতে হবে। রোদে বা বাইরে বের হলে উচ্চ এসপিএফ যুক্ত সানব্লক ব্যবহার করুন। প্রচণ্ড রোদে বাইরে বের হলে ছাতা ব্যবহার করুন। অতি বেগুনি রশ্মি এই সমস্যা বাড়াবে। ত্বক নিয়মিত পরিষ্কার রাখতে হবে। দৈনিক পর্যাপ্ত পানি পান করতে হবে। অতিরিক্ত মিষ্টি জাতীয় কোনো খাবার খাবেন না। আর অবশ্যই রোদে বের হওয়ার আগে সানস্ক্রিন ক্রিম ব্যবহার করুন। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Linnet Natural. চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।